আমারে যদি ফালাই যাইতে হইতো দেশের মাটিতে ফালাই যাইতাম, এমন বিদেশে সিঙ্গাপুরে আইনা কেন লেগে ফালাই গেলা।
Niloy Alamgir হিমির নাটক বেশ জনপ্রিয়। বর্তমান সময়ে তাদের নাটক সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল রয়েছে। Niloy Alamgir হিমির জুটি সেরা জুটি, ইমোশনাল রোমান্টিকে ভরা তাদের সেই নাটকগুলো অসাধারণ জুটি, ব্যাপকভাবে ভাইরাল হয়েছে তারা। তাদের নাটক কে না দেখে, অস্থিরতা নাটক তৈরি করছে
যায় না।
বর্তমান সময়ে। আজকের যে নাটকটি আমাদের হাতের তালিকায় রয়েছে তা সদ্য নতুন একটি নাটক, যার কাহিনী সংলাপ খুবই খুবই দুর্দান্ত পারফরমেন্স, যা এ নাটকে অভিনয় করেছেন সেই সেরা জুটি, যা Niloy Alamgir ও তার পাশাপাশি রয়েছেন js সুমাইয়া হিমি, যা নাটকের নাম গেস্ট ইন সিংগাপুর। নাটকটির পরিচালনায় ছিলেন হাসিব হোসেন রাখি, আর নাটকটি লিখেছিলেন স্ক্রিপ্ট রাইটারে ছিলেন অনামিকা মণ্ডল। দর্শক, আজকের এই নাটকটি দেখতে চাইলে আমাদের ভিডিও দেখার ডিসক্রিপশন লিঙ্কে ভিজিট করে আসুন এবং সেই লিঙ্কে ক্লিক করলে নাটকটি দেখতে পারবেন। দর্শক, এই ছিল আজকের এই নাটকের নতুন একটি নাটকের লিঙ্ক। আশা করি আপনারা এই নাটকটি দেখতে পাবেন এবং নাটকটি দেখে মন অবশ্যই অবশ্যই ভালো করবেন। আর নাটক দেখলে মন ভালো থাকে এমনিতেই, অবশ্যই নাটক দেখলে আপনাদের মন হাসি খুশি থাকবে। তো আশা করি নাটকটি দেখতে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই hit and the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আবারও অভিনন্দন জানিয়ে আজকের এই পর্ব শেষ করছি। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।